আমারে আপনার খুনি মনে হইছে শেখ হাসিনার দোষর বন হইছে তো মনে হইছে কি করব কোন দোষর আমি হচ্ছে খারাপ আমার পাছার চামড়া লাল করে দেওয়া উচিত দিস ইজ ইউর আন্ডারস্ট্যান্ডিং আপনার এটা মনে হয় না উনি ইন্ডিয়ায় আসে ইন্ডিয়ার মধ্যে থেকে যে চোদ্দ মিডিয়া আছে যারা ওর হয়ে প্রচার করে ওইখানে গিয়ে দেয় না কেন একটা ইন্টারভিউ ওর ইন্টারভিউতে আর মুখ আছে ওরে ইন্টারভিউ দেওয়া মানে ওকে নর্মালাইজ করা এই বুঝছেন আপনারা এইটা এথিক্সের মধ্যে আটকাবে পৃথিবীর কোন সাংবাদিক আমি গ্যারান্টি দিলাম পৃথিবীর কোন সাংবাদিক এখন শেখ হাসিনা ইন্টারভিউ নিতে চাবেন আপনি আমার বলেন তো একজনের নাম বলেন শি ইজ দি মোস্ট শর্ট আফটার পার্সন এখন ইন্টারভিউ নেওয়ার জন্য বিকজ তাকে এই প্রশ্নের জবাব দিতে হবে চোদ্দশো খুন সে কথাটাই করলো আর এই কথা বলার জন্য সোশ্যাল মিডিয়া পুরোটা হয়ে গেল আমি হচ্ছে খারাপ আমার পাছার চামড়া লাল করে দেওয়া উচিত দিস ইউর আন্ডারস্ট্যান্ডিং

আজকে না ওই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক প্রধানমন্ত্রী বলছি মানে কি এটা কি বললেন এটা একটু বোঝাই বলেন না আপনি যখন ওনাকে সাবেক প্রধানমন্ত্রী বলছেন এইখানে লেজিডিভেট ওনার যে আবার ওনাকে ফ্যাশন স্ক্রো বলছেন না তখন বিষয়টা হচ্ছে যে দাঁড়া দাঁড়া থেকে উনি সাবেক প্রধানমন্ত্রী না হলে এখন বাংলাদেশের রাষ্ট্রপতি কে বাংলাদেশের বাংলাদেশের এখন চুপ চুপ করে কার দ্বারা অ্যাপয়েন্টেড জি বাংলাদেশ রাষ্ট্রপতি কার দ্বারা অ্যাপয়েন্টেড ওনার ওনার দ্বারা অ্যাপয়েন্টেড সাবেক প্রধানমন্ত্রী উনি না হইলে এটা কেমনে করছেন ওইটা উনি আমি সাবেক প্রধানমন্ত্রী ওনার বলবো না কি বলবো ওনার এগুলো তো স্বাভাবিকভাবে আসছে এগুলো তো স্বাভাবিক একটা প্রসিডিউর বিগত সতেরো বছর আপনি কি চাইছেন আপনি কি চাইছেন আপনি কি চাইছেন আমার কি বলা উচিত ছিল যে খুনি সে তাকে আপনাকে খুনি যে আমার আমি যে খুনি এইটার বিচার করার দ্বার কোর্টের আসলে আমি কেন একটা লোককে খুনি বলবো আমি বুঝলাম না এখন তো বললাম এখন তো এখন তো বললাম এবং আমি ওই যে দুই ঘন্টার আলোচনায় আমি অনেকবার এই প্রসঙ্গগুলি আসছে আমি একবার রেফারেন্সে বলছি যে আমি সাবেক প্রধানমন্ত্রীকে ইন্টারভিউ করতে চাই তাহলে আমাকে পুরা লাইন কইতে হইতো তাই তো আমি যদি না কই তাহলে কি হইছে এটা আমারে বলেন আমারে আপনার খুনি বন হইছে শেখ হাসিনা দোষর হইছে তো মনে হয়েছে কি করবো কন দোষর এগুলিকে নর্মালাইজ করে কি হবে শেখ হাসিনা আয়সা বসে উঠবে আমি তো আপনাদের বললাম পঞ্চাশ হাজার ইন্টারভিউ দিলে এটা নর্মালাইজ হবে না আরে ভাই শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিল মাইকটা দেন না আপনি এত ধরে রেখেছেন কেন ভাই আপনি আমার কথা শুনে নিজে শুনে শুনে কথা শুনে শুনে আপনি মাইকটা দেন অন্যদের প্রশ্ন করতে দেন অন্যদের প্রশ্ন করতে দেন এই যে আমার দিকে তাকান